গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হচ্ছি, তো রেডি হচ্ছে একটু বেরাবো। তো চুল টুলগুলো আসে নিচ্ছে, এদিকে আমি কিন্তু চুল আঁচড়াচ্ছি আর এইদিকে কিন্তু ফোনে কথা বলছি, মানে ভিডিও হচ্ছে আর প্লাস আমি স্পিকারে দিয়ে ফোনে কথা বলছি দাদার সাথে। আমার দাদা ফোন করেছিল, তো দাদার সাথে এদিকে ফোনে কথা বলছি আর তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করছি। তোমরা ভেবো না যে আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তো আমি দাদার সঙ্গে কথা বলছিলাম বলে এই জায়গাটা আমি মিউট করে দিয়েছিলাম। তো ভাবছিলাম ভিডিও কী করে করবো আর দাদার সঙ্গে কীভাবে কথা বলবো, তাই ভিডিওটা চালু করে দিয়ে আমি স্পিকারে দিয়ে দাদার সঙ্গে কথা বলছিলাম আর এদিকে রেডিও হচ্ছে না। একসঙ্গে কিন্তু তিনটে কাজ হচ্ছিলো, মানে নিজে রেডি হচ্ছি, দাদার সাথে কথা বলছি, প্লাস ভিডিও হচ্ছে এদিকে, তো একসঙ্গে তিনটে কাজ হচ্ছে। তো চলো দেখো আমি সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিলাম। চুলটা বাঁধবো না, চুলটা জাস্ট আমি ক্লিপ আটকে চলে যাবো। আর রেডি হচ্ছি কেন বলো তো, আগে রেডিটা হয়ে নিই তারপর তোমাদেরকে বলছি। আর ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্লিজ প্লিজ ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও আমার ভিডিওটা। তো চলো এখন হচ্ছে দেখো চুলটা একটু ক্লিপ দিয়ে আটকাবো, একটু কানে দুল পরবো, কানে দুলও পরা হয়নি এখনও। তো চুলটা আগে আটকে নিই ক্লিপ দিয়ে। আর চুলটা যেহেতু আজকে শ্যাম্পু করেছিলাম তো ভীষণই মানে চুলটা খসখসে, মানে কি বলবো রুক্ষ শুষ্ক হয়ে আছে। তো আমি হচ্ছে যে এসে বাজার থেকে এসে তারপরে একটুখানি হালকা করে তেল লাগাবো। এখন যদি তেল লাগিয়ে যাই বাজারের মধ্যে, তাহলে বাজারে যা ধুলো মুলো আছে সেগুলো এসে সব চুলের মধ্যে জড়াবে, এমনিতেও জড়াবে, আর তেল দিয়ে গেলে আরও বেশি জড়াবে। তো এসে হালকা করে ওপর দিয়ে একটুখানি তেল দিয়ে নেবো। আর তোমরা তো জানো শ্যাম্পু করলে আমি ওপর দিয়ে একটু হালকা তেল না দিলে থাকতে পারি না, কেন চুলগুলো এত শুষ্ক শুষ্ক হয়ে যায় না, তা আমি থাকতে পারি না। তো চলো এখানে একটু লিপ বামও লাগিয়ে নিলাম। তো কালারিং যে লিপ বেবি লিপ বামগুলো হয় তো সেগুলো একটু লাগিয়ে নিলাম, আর হচ্ছে কানে দুলটা পরে নিলাম। তো হয়ে গেলাম রেডি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, রেডি হয়ে গেলাম বাজার যাওয়ার ফাইনাল লুক। আর এখানে দেখছিলাম ব্যাগে কটা টাকা আছে, মানে হাতে টাকা পয়সাও নেই সেরকম, তবু মানে এই জন্য এতদিন বাজার টাজার যাচ্ছিলাম না। তো চলো দেখা যাক, আজকে তো যাচ্ছি, মনে হয় না আজকে সম্পূর্ণ বাজার করতে পারবো, কেন যা যেটুকু টাকা পয়সা আছে সেটুকুর মধ্যেই করতে হবে। তো সম্পূর্ণ বাজার মনে হয় না আজকের হবে, তো আমাকে আবার দ্বিতীয় দিন আবার হাতে টাকা পয়সা হলে আবার একদিন যেতে হবে। তো চলো এই যে রেডি হয়ে গেছে, তোমাদের দাদা আর বাবুর নিচে চলে গেছে রেডি হয়ে।
তো এই যে দেখো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, আর যাবো হচ্ছে একটু বাজারে। তো চলো বাজারে যাবো, আর কি কেনাকাটা করবো না করবো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
তো এই যে দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম।
এই যে গেটের বাইরে চলে এসেছি, এখন হচ্ছে যাবো কোথায় বলো তো, যাচ্ছি হচ্ছে বাজারে। কোথায় যাবো সেটা আগে বললাম তোমাদেরকে, মানে কিসের জন্য যাচ্ছি বাজারে আর কি সেটাই বলার। তো যাবো হচ্ছে পুজোর জামা কাপড় কেনার জন্য। আমার ছেলে তো মাথা খারাপ করে দিচ্ছে কবে পুজোর জামা কাপড় কিনবে কিনবে, মহালয়া চলে আসছে আর ওর পুজোর জামা কাপড় এখনও কেনা হয়নি, তো মাথা খারাপ করে দিচ্ছে। তো আজকে যেহেতু রবিবার ছুটি আর বৃষ্টিটাও নেই, এই দুদিন ধরে তোমাদের দাদা বলছিল আমাকে বাজার যাওয়ার জন্যে, কিন্তু যেহেতু বৃষ্টি সেজন্য আমি যাচ্ছিলাম না। তা যাই হোক, এই যে মোড়ের মাথায় আসলাম, মোড়ের মাথার থেকে টোটোতে উঠে গেলাম। আর ছেলে আজকে আবার বলছিল যে না আজকে যাবো না কালকে যাবো। আমি বললাম না চলো আজকে আজকেই বাজারটা করে নিয়ে আসি, আর বৃষ্টি যেহেতু নেই আজকে, তো আজকে বাজারটা করে নিয়ে আসি। আর এই কদিন থেকে বৃষ্টি পড়ছিলো, যে বৃষ্টি বৃষ্টি বন্ধ হওয়ার নাম নেই, তো আজকে ফাইনালি বৃষ্টিটা বন্ধ হয়েছে। আজকে আর সকাল থেকে বৃষ্টি নেই, মানে কালকে রাত্রি থেকে আর বৃষ্টি নেই। তো যাই হোক চলো বাজারে তো যাচ্ছি, জানি না আজকে কতটা কী কেনাকাটি হবে না হবে, সব তো আজকে হবে না জানি, আমি নিজেও জানি যে আজকে সব কেনাকাটি করতে পারবো না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো এই যে দেখো দিনবাজার ব্রিজ, এখানটা অন্যদিন কি ভিড় থাকে, আজকে যেহেতু রবিবার তা তার জন্য হয়তো ভিড়টা কম। আর এইদিকে দেখো নদীর জল কতটা বেড়ে গেছে কদিন বৃষ্টিতে, আর বৃষ্টির মধ্যে আসলে তো আরও জল দেখা যেত, একদম উপর চুপুর হয়তো হয়ে যেত। তো যাই হোক এই যে দেখো দোকানে পৌঁছে গেলাম, যে দোকান থেকে আমি জামা কাপড় নিই। দোকানটা সামনের থেকে দেখতে কিন্তু ছোট, কিন্তু ভেতরে প্রচুর প্রচুর ওপরে ওপরে জিনিসপত্র রাখা থাকে। আর এখানে সামনের দোকানটা হচ্ছে এই যে এইটুকুটা দোকানটা ছোট্ট মনে হবে, বাইরে থেকে দেখলে মনে হবে একদমই ছোট্ট দোকান, কিন্তু বিশাল বড় দোকান। পাশে ওনাদের গোডাউন আছে। আর এখানে হচ্ছে যে এক একটা করে আলাদা আলাদা করে ভাগ করা আছে, মানে এক একটা রুমে এক একটা সে মানে আলাদা আলাদা করে সেকশন করা আছে, ছেলেদের মেয়েদের মানে সব এরকম সেকশন। তো চলো এই যে এই যে একটা রুমে আসলাম, ভেতর দিকে একটা রুমে আসলাম। এখানে হচ্ছে কিছু শাড়ি, মানে এখানে শাড়ি দেখতে গেলে শাড়ি আর হচ্ছে ছেলেদের জামা প্যান্ট এই একটা রুমে। আবার মেয়েদের জামা প্যান্ট দেখতে গেলে, বড়দের জামা প্যান্ট দেখতে গেলে আলাদা রুম। মানে এখান থেকে এই দোকানে তোমরা হচ্ছে যে একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু পাবে এই একটা দোকানে। এর জন্য আমি এই দোকানে আসি, তাহলে আর কি বলতো ভিড়ের মধ্যে চারদিকে আমাকে ঘুরতে লাগে না, এই দোকানে সব কিছু পাওয়া যায়, মানে একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু, মানে বিয়ের জিনিস থেকে শুরু করে সব কিছু, শুধু দশকর্মা ভাণ্ডারটা বাদ দিয়ে আর কি। মানে তাছাড়া যাবতীয় যা জিনিসপত্র, পর্দা, চাদর টাদর, হাবি জাবি সব কিছু পাওয়া যাবে। তো যাই হোক এখানে দেখো এক এক করে প্যান্ট আমার ছেলেকে বার করে দেখাচ্ছে, ছেলের প্যান্ট পছন্দ হচ্ছে না, তো ছেলেকে সঙ্গে নিয়ে যাওয়ার কারণ কি বলতো, একবারে মাপ দিয়ে ওকে নিয়ে আসা যাবে, নাহলে ওর আন্দাজ করে নিয়ে আসলে দেখা গেলো আবার ছোট টাইট হলো, ওর তো বড়োটা কমই হয় কিন্তু টাইটটা বেশি হয়, তো ওই জন্য ওকে নিয়ে যাওয়া, একবারে ট্রায়াল দিয়ে পরে দেখে আসবে। তো সেই জন্যই ওকে সঙ্গে করে নিয়ে গেলাম। ও প্যান্ট পছন্দ করলো, ওকে বললাম আগে পরে দেখে নাও, তো প্যান্ট পরে দেখে নিলো। এখন হচ্ছে এক এক করে শার্ট বার করছে, আর আমার ছেলের শার্ট পছন্দ হচ্ছে না, তো এখন বড় হয়েছে তো নিজেই পছন্দ করে নিজের জামা কাপড়।
তো চলো এই যে বাজার টাজার হয়ে গেল, আর কি কি করলাম সব কিছু তার দোকানে শেয়ার করা যায় না, তো সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব। এখন পেয়েছে সোনার খিদে, তো চলো সোনাকে একটু খাইয়ে নিই কিছু। তো ওইখানটায় সামনেই একটা দোকান আছে যেখানে ঘুগনি চাট বিক্রি হয়। তো বললো বললো ঘুগনি চাট খাবে, মানে ঘুগনি চাট বলতে কি ঘুগনির মধ্যে একটু পকোড়া দিয়ে একটু মিষ্টি চাটনি টাটনি দিয়ে ওই হচ্ছে চাট। তো তোমাদের দাদা আমাকে বললো খাও খাও, আমি বললাম না আমি খাবো না, আমার এটা ভালো লাগে না ঘুগনি চাট, এর থেকে ঘুগনি আমি বাড়িতেই ভালো বানাই। বলছে আরে খাও ভালো লাগবে ভালো লাগবে, না না করছে না। তারপর তোমাদের দাদা জোর করলো, তার মানে ঠিক আছে একটা দই চাট নাও। কিন্তু তোমাদের দাদা কী করলো, গিয়ে সে ঘুগনি চাট নিয়ে আসলো, যেটা আমার একদমই পছন্দ নয়। তা আমি দুই এক চামচ খেয়েই তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, আমার একদমই ভালো লাগেনি। আর এই দেখো আমার ছেলেটা গোটা লঙ্কা শুধু মুখে ঢুকাতে যাচ্ছিলো, আমি বললাম লঙ্কাটা দেখ, লঙ্কাটা ফেল, লঙ্কাটা শুধু মুখে ঢুকাচ্ছে বলে আমি ভাবছি গাজর। এখন লঙ্কাটা শুধু মুখে ঢুকালে এখন চিল্লানো শুরু করতে, আমি জলও নিয়ে যাইনি আজকে, ভুলে গেছি। তো যাই হোক ও চাট টাট খাওয়ালো। এখানে দেখো আমরা টোটোতে উঠে গেলাম, এখন যাবো হচ্ছে বাড়ি। আর আজকে সম্পূর্ণ বাজার হয়নি, বাজার এখনও বাকি আছে। তো চলো বাড়িতে যাওয়া যাক, আবার একদিন আসতে হবে। আজকে টাকা পয়সাও সেরকম আনিনি, তো চলো বললাম না এখন একটু টাকা পয়সা যেটুকু টাকা পয়সা হয়েছে সেটুকু দিয়েই আজকে বাজার করলাম, আবার দুদিন পরে আসতে হবে, একটু আবার একটু এসে হয়ে যায়। তাই দেখো যে রাস্তা জ্যাম লেগে গেছে, তখন বললাম না ফাঁকা ফাঁকা রাস্তা, এখন দেখো জ্যাম লেগে গেছে। আসার সময় একটু রাস্তাটা ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এই মোড়ের মাথাটা এই জায়গাটা পুরো জ্যাম লেগে গেছে দোকানের সামনেটায়। তো এইটুকু পার হয়ে গেলে কিন্তু আবার ফাঁকা। তো চলো এখন হচ্ছে বাড়ি যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে সব শেয়ার করছি কার জন্য কী নিয়েছি না নিয়েছি। তো চলো, আর বাবাই একটা দই বড়া নিয়ে খেতে খেতে আসছে।
দিচ্ছে না তো।
তো এই যে দেখো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, এখন বাজে সাতটা কুড়ি, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। বললাম একটু সিঙ্গারা নিই, সিঙ্গারাটাও নিতে দিল না।
সাড়ে সাত হাজার।
কি কি বাজার করেছি দেখাই তোমাদেরকে। কি দিয়ে শুরু করি, আগে শার্ট দিয়ে শুরু করি, আমার ছেলের শার্ট দিয়ে শুরু করি।
তাই না?
হ্যাঁ প্যান্ট আবার নিবে না, বার করি সব আগে, দাঁড়াও। মিন্টিয়ার নেওয়া আছে দুটো স্যান্ডো গেঞ্জি, দুটো জ্যাকেট। আচ্ছা যেগুলো বেরাচ্ছে সেগুলো বেরাচ্ছে না, এটা হচ্ছে একটা সুনুর, একটা হচ্ছে দাদার।
দুটোই কালো না? ও,
এই যে সুনুর একটা, দাদার একটা। আমার ছেলের আর একটা শার্ট কোথায় গেল রে? আমার ছেলের আবার পছন্দও হয় না জামা কাপড়। আর এই যে এই হচ্ছে আমার ছেলে, দুটো শার্ট, একটা কালো একটা সাদা। সাদাটা তাও আমরা বলে বলে নিলাম, নাহলে ও কালোই দেখছিল।
এটা রংটা ভালো, এই রংটাই ভালো।
এটা ভালো লাগছে না, ওইটা নিবে না, ওর এই কালোই পছন্দ, কালো প্যান্ট কালো জামা।
হুম।
ছেলে বিয়ে করে যাচ্ছে, বাবার কাছে আশীর্বাদ নিচ্ছে।
এই যে দুটো প্যান্ট নিয়েছে, হ্যাঁ পরে দেখে নিয়ে এসছে।
হচ্ছে ঠিক।
এই যে এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু চেক চেক, ওই দোকানেই
কার দোকানে দিচ্ছ? ও রামু,
রামুদার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু চেক চেক, আর এটা হচ্ছে ওই নেভি ব্লু। এই যে পুজোর বাজার এখনো কিন্তু সব শেষ হয়নি। এই যে এতগুলো দেখছো, এখনো কিন্তু পুজোর বাজার সব শেষ হয়নি, এখনো বাকি আছে পুজোর বাজার। ওই প্যাকেটগুলো দাও এদিকে। এই যে ও বাবা যাস না উড়ে, উড়ে চলে যাচ্ছে। এইটা হচ্ছে পাশের বাড়ির চুটকি হয়েছে, এই যে সামনের বাড়িতে একটা চুটকি হয়েছে, ওই চুটকির জামা, এই যে ছোট্ট একটুখানি জামা, এই যে দেখো একটু চুটকি।
প্যান্ট কই?
এই যে প্যান্ট,
ও,
এই যে প্যান্ট, তাও বড় বড়ই হবে। চলে গেল আবার। আর এই যে এই ছোট্ট টাওয়েল, বেবি টাওয়েল যেগুলো হয় আর কি, প্লাস্টিক দেওয়া নিচে, এই যে এই টাওয়েল একটা, এগুলো আমি পরে আস্তে আস্তে করে গুছাচ্ছি। আর আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের চুটকির জন্য যেটা আসে সবসময়, তনু, তনু, এই যে তনু, দাঁড়াও না,
লাইফ চেঞ্জ। টুনু। আর এই যে এইটা বেল।
বেল, এই যে প্যান্ট আর এই টপ, দাঁড়াও, এই যে প্যান্ট, এই টপ।
উনু। আর উনু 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 উনু।
ও বাবা, এটা আবার অন্য মতন সামনে।
আর এটা হচ্ছে উনু উনু উনু
এটা হচ্ছে ওর দিদির
উনু
ফ্রক, এই যে এটা পুরো খুলছি না, ভাঁজ করতে আমার সমস্যা হবে খুললে সব।
উনু।
আঁটি আছে।
মায়ের শাড়ি।
এগুলো দেখানো হয়ে গেছে মা? ওগুলো দেখানো হয়ে গেছে? শেষ, খতম। এই সাইডে দাও, ওখানে দিও না, এই সাইডে দাও।
আর এই যে এই এই হচ্ছে মায়ের শাড়ি, এটা তোমাদের দাদা পছন্দ করেছে।
ঠাম্মা এই সাইডে দাও।
এই যে এটার সঙ্গে সায়া।
ও ঠাম্মা,
আর এই দুটো নিয়েছি, হ্যাঁ এই দুটো নিয়েছি ঘরে পরার জন্য মায়ের।
তুমি নিলে না?
এই যে
এতগুলো দিছো,
ও ঠাম্মা চাটাই বসে দাও।
শাড়িগুলো নরম পরে আরাম ঘরে।
তোমার কই?
এই যে মার এই দুটো নিচে, এটা আর খুলছি না, হ্যাঁ এই যে না খুলবো, খুলি দাঁড়াও, পরে সব বার করে ভাঁজ করছি, আস্তে ধীরে সুস্থে ভাঁজ করবো, খুলে দেখাই তোমাদেরকে।
বাবু প্লাস্টিকগুলো রাখো তুলে। এই যে এই তিনটা হচ্ছে মাছ শাড়ি, এই দুটো ঘরে পরার জন্য নিচ্ছি, আর এটা হচ্ছে পূজার।
হুম
এই কালারটা তোমাদের দাদা পছন্দ করেছে।
পুইয়ো পুইয়ো। ও তখন ঠাম্মার শাড়ি দেখেছিলা?
হুম
আমি যখন প্যান্টটা নিতে আসলাম।
হুম আর এই শাড়িরই শাড়ি এই যে আমি একটা নিয়েছি, যেটা হচ্ছে অষ্টমীর জন্য, অষ্টমীতে পরবে বলে এই যে এটা নিয়েছি, এই যে লাল সাদা বলে তাই এই শাড়িটা নিলাম, অষ্টমীতে পরবো। দুটো স্যান্টো গেঞ্জি, আর এই হচ্ছে আমার ছেলের থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, যেটা অষ্টমীতে পরবে দুপুরবেলায়।
বাবু জেঠু জেঠুকে একটা সিঙ্গারা দিয়ে দে।
এইটা
আজকের পুজোর বাজার, আজকে কিন্তু পুজোর বাজার কমপ্লিট হয়নি, হাফ বাজার হয়েছে, হাফ বাজার এখনো বাকি আছে। জুতো, ব্লাউজ ট্লাউজ আরও হাফ বাজার বাকি আছে, এইটুকু বাজার আজকে হয়েছে।
চার হাজারটা তুললে হবে
তো তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।
ঠাম্মা, এই যে বাকি
দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
সিঙ্গারা না একটা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
দাও জেঠুকে।
দিয়া দিয়ে একা একা বাড়ির সামনে ঘুরছে।
আর আমার পাশে থেকো। টাটা।
হ্যাঁ।